যোগাযোগ করে 1000 টাকা ধার চাইবে, দিতে না পারলে খারাপ হয়ে যায়, দিতে পারলে ভালো হয়ে যায়। এমন সময় হয়ে থাকে, যদি বাসার মধ্যে যদি কিছু ভালো খাবার থাকে, তাদেরকে ডেকে এনে খাওয়াই দিই, দিতে না পারলে খারাপ হয়ে যায়। সেহেতু কারণ সে চোখে দেখে, বড় চোখে দেখে না, গরম চোখে দেখে, ঠান্ডা চোখে দেখে না। সেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। বেশি বেশি মিসকিনদেরকে তোমরা ভালোবাসো, ইয়েতিমদেরকে বেশি বেশি ভালোবাসো, পাড়ার প্রতিবেশী মানুষকে তোমরা বেশি বেশি ভালোবাসো। হঠাৎ করে এমন একটা বিপদ চলে আসে, রাতের 3টা যখন বাজে যায়, আত্মীয় স্বজন দূরে দূরে তাদেরকে ডাকে আনতে এক মাদান সময় হয়ে যাবে বা 5 ঘন্টা সময় হয়ে যাবে, কিন্তু আপনার বাড়ির পাশে যেটা বাড়ি আছে, সেই মানুষটা আপনার প্রতিবেশী, ওই প্রতিবেশীর সাথে আপনার ঝগড়া থাকে, কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, ওমা যাক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার প্রতিবেশী একদম কাছে যেটা আছে সেটা তোমার জন্য আত্মীয়, সেটাকে তুমি অন্তর দিয়ে ভালোবাসা দেখাও, অন্তরের চোখ দিয়ে দেখো, না হয় তোমার এমন একটা বিপদ আসবে, বিপদের সময় তোমার আত্মীয় স্বজন তুলে আনতে আসতে চলে আসতে আসতে সবাই মরে যাবে। সেহেতু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তাড়াতাড়ি প্রতিবেশীর হক আদায় করো। প্রতিবেশীর হক আদায় না করলে কাল কিয়ামতের ময়দানের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে জবাবদিহি করতে হবে। আল্লাহ নিজেই বললেন, ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারি জুনুবি সাহিবি ওয়াস সাহিবি বিল জানবি ওয়াল যদি প্রতিবেশীর হক আদায় না করো, প্রতিবেশীর হক আদায় না করে যদি কোনো মানুষ কবরে যায়, আমরা মনে করি সে মারা গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সে আসলে মারা গেছে, কিন্তু সে কষ্টই, ভীষণ কষ্ট নিয়ে কবরের মধ্যে জীবন যাপন করতেছে, শান্তিতে নাই, শান্তিতে সময় কাটাতে পারবে না। কারণ প্রতিবেশীর হক এত বেশি, এত বেশি হক। সেহেতু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলে, বারবার বলে, শপথ করে বললেন, ওয়াল্লাহি লা ইউমিনু, আমি আল্লাহ পাকের কসম করে বলি, সে মুমিন নয়, সে মুমিন নয়, সে আমার উম্মত নয়। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, لا يدخل الجنة من لا يأمن جاره بوائقه। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, قال رسول الله صلى الله عليه وسلم, এরশাদ ফরমায়া, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, যেই ব্যক্তির মধ্যে এমন সময় চলে আসবে, সেই জান্নাতে প্রবেশ করবে না। لا يدخل الجنة من لا يأمن جاره بوائقه। সে জান্নাতে যাবে না, যার অন্যায়ের কারণে তার প্রতিবেশী নিরাপদে থাকে না। আশেপাশের মানুষ থাকার পরেও একটা মানুষ সুন্দরভাবে কষ্ট ছাড়া পাশে থাকতে পারে না। প্রতিবেশী মানুষ এমনভাবে মানুষকে কি করে, শক্ত ভাষায় কথা বলে প্রতিবেশীকে কষ্ট দেয়। সেহেতু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা প্রতিবেশীদের সাথে বেশি বেশি ভালো ব্যবহার করো।
বেশি বেশি ভালো ব্যবহার করো, নাহলে কিয়ামতের ময়দানের মাঠে আমি বিশ্বনবী ঘোষণা দিলাম, আমার সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকবে না। ময়দানে মাহশরের মাঠে বিশ্বনবীর কথা ছাড়া, বিশ্বনবীর সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। সেহেতু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ঘোষণা দিয়ে বললেন, তোমরা প্রতিবেশীদের সাথে ভালো ভালো ব্যবহার করো, প্রতিবেশীর হক আদায় করো। ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কোনোদিন কোনো সময় শিরিক করিও না। সেহেতু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে শপথ করে, শপথ করে, একবার না তিনবার শপথ করে আল্লাহর নবী বললেন, তোমরা তাড়াতাড়ি সতর্ক হয়ে যাও, তোমাদেরকে আমি সতর্কবাণী দিচ্ছি, কারণ আমি বিশ্বনবী যদি তোমাদেরকে যদি জানিয়ে না দিই, সতর্কবাণী না দিই, তাহলে তোমাদের কোনো কাজ হবে না। সেহেতু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম, আমি কিয়ামতের ময়দানের মাঠে একটা একটা মুমিনকে, একটা একটা মুমিনকে আমি বিশ্বনবী বাছাই করে বাছাই করে জান্নাতের দিকে আমার নিজের হাত মোবারক দিয়ে পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ। সেহেতু আমাদের উচিত প্রতিবেশী যারা আছে, যারা প্রতিবেশী থাকে, আত্মীয় স্বজন থাকে, তাদের সাথে ভালো ব্যবহার করা আমাদের জন্য অতি উত্তম কাজ। একেবারে খারাপ হইতে হইতে, খারাপ হইতে হইতে খারাপ আর জায়গায় নাই, তাও কিন্তু প্রতিবেশী, মারামারি আছে, কাটাকাটি আছে, ঝগড়া ফসাদ আছে, থাকার পরেও বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, তাও তোমার প্রতিবেশী, তোমার প্রতিবেশীকে তুমি কিভাবে ভালো ব্যবহার না করবে, তোমার প্রতিবেশীর সাথে কিভাবে ভালো ব্যবহার না করবে?
সেহেতু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার শপথ করে করে বলে, لا يؤمن والله، لا يؤمن والله، لا يؤمن والله। কিয়ামতের ময়দানের মাঠে আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা উম্মত চাই, যে উম্মত একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কোনো দোষ ছাড়াই উঠতে পারে, আমার সামনে আসতে পারে, এমন একটা আমি উম্মত চাই। বিশ্বনবী বললেন, আমার হাজারো উম্মত আছে, কিন্তু আমার হাজার উম্মতের মধ্যে মানুষ, অধিকাংশ মানুষ খারাপ।